তো এবার আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো একটা হেভি কোয়ালিটির মধ্যে ব্যাটারি চালিত একটা ড্রিল মেশিন গান। এটা আপনি দেখতে পাচ্ছেন একটা ব্যাটারি দেওয়া, বড় একটা ব্যাটারি দেওয়া আছে এখানে, আমি আপনাদের কাছ থেকে নিয়ে দেখাচ্ছি। এবং এটা কিন্তু একটা বিশ ভোল্টের one point five H lithium ion battery দেওয়া, একটা হেভি কোয়ালিটির ব্যাটারি দেওয়া একটা ড্রিল মেশিন গান। এই ব্যাটারিগুলো কিন্তু আপনি আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যদি এটা নষ্ট হয় আমাদের কাছ থেকে ব্যাটারিগুলো পেয়ে যাবেন, এবং ব্যাটারির জন্য কিন্তু আলাদা চার্জিং পোর্ট আছে, চার্জিং পোর্ট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের এই পেজের পেজের মাধ্যমে আপনারা ডেলিভারি নিতে পারবেন। তো চলেন দেখিয়ে আসি। তো দেখেন এখানে আমাদের একটা লাইট দেওয়া আছে, এবং এটা কিন্তু আপনার পনেরো সাইজের হবে, পনেরোটা সাইজের আপনারা করতে পারবেন এটা। এবং এটা কিন্তু আপনার স্পিড বাড়াইতে কমাইতে পারবেন। এই যে এখানে স্পিড বাড়ানো, স্পিড কমানো দুইটাই আছে। এই দেখেন এখন আপনার স্পিডটা বেড়ে গেল, এই যে এই যে এখন আপনার স্পিডটা বেড়ে গেল এখানে। এবং এটা যদি দিই দুই, তাহলে কিন্তু আপনার স্পিডটা কমে যাবে। এখানে আপনার একটা মোটর দেওয়া আছে, হেভি কোয়ালিটির মধ্যে একটা মোটর দেওয়া, যেটার মাধ্যমে আপনারা খুবই সহজে ড্রিল করতে পারবেন যে কোনো জায়গায়। এবং আপনারা এখানে যদি দেখেন এখানে কিন্তু আপনার রিভার্স হয়ে যায়, এই যে এটা রিভার্স, উল্টা ঘুরবে এখন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের হেভি কোয়ালিটির মধ্যে ড্রিল মেশিন গানগুলো নিতে পারবেন।